ফ্যাসিস্ট হাসিনা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সত্যিই যে বাংলাদেশের কসাই, সেটা স্পষ্ট হয়ে উঠছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের রিপোর্টে। কুখ্যাত এই আওয়ামী গডফাদারকে দ্রুত দেশে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক, এটাই এখন সারা Bangladesh এর সব মানুষের দাবি। আর এ প্রসঙ্গেই কথা বলবো আজ Views রুমে। প্রিয় দর্শক, Views রুমে আপনাদের সাথে আছি আমি হাসনাইন খুরশেদ। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের রিপোর্টে এটা স্পষ্ট হয়ে উঠছে যে জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের সময় যে ভয়াবহ গণহত্যা চালানো হয়েছে তার অন্যতম মাস্টারমাইন্ড সাবেক আওয়ামী সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি সারাক্ষণই ছিলেন ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে। শেখ হাসিনা আর কামালই এই গণহত্যার মূল নির্দেশদাতা। তারাই পুলিশ, র্যাব, বিজিবি আর আওয়ামী সন্ত্রাসীদেরকে মারণাস্ত্র দিয়ে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালানোর হুকুম দিয়েছেন। সেই নির্দেশ ঠিকভাবে পালন করা হচ্ছে কিনা সার্বক্ষণিকভাবে তারা সেটা তত্ত্বাবধান করেছেন। এমনকি কামাল নিজে রাজপথে নেমে গণহত্যা নিশ্চিত করেছেন, যার বিশ্বাসযোগ্য অনেক প্রমাণ ছড়িয়ে আছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না।
কুখ্যাত আসাদুজ্জামান খান কামাল ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকে পলাতক ছিলেন। ধারণা করা হচ্ছে তিনি ভারতে পালিয়ে গেছেন। গণমাধ্যমের প্রচারিত রিপোর্টে আমরা দেখেছি গত 28শে সেপ্টেম্বর কলকাতার নিউ টাউন ইকো পার্কে আসাদুজ্জামান খান কামাল আরও কয়েকজন লোক নিয়ে একসাথে আড্ডা দিচ্ছিলেন। সেই রিপোর্ট প্রচারিত হওয়ার পর প্রায় 4.5 মাস পার হয়ে গেছে, অথচ তাকে Bangladesh এ ফেরত দেওয়ার জন্যে ভারত সরকারের কাছে যে অনুরোধ জানাবে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার, সেরকম কোনো পদক্ষেপ আমরা এখন পর্যন্ত দেখিনি। এই নিষ্ক্রিয়তা আমাদেরকে দারুণভাবে ক্ষুব্ধ করেছে, হতাশ করেছে। পলাতক থেকেই ইন্ডিয়ান এক্সপ্রেসে সাক্ষাৎকার দিয়েছিলেন কুখ্যাত কামাল। এই সাক্ষাৎকারে দাবি করেছিলেন যে ভারত সবসময় তাদের পাশে থাকবে। আসলেই কি ভারত এই গণহত্যাকারী মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত কামালদের পাশে থাকবে? ভারত কি আবারও Bangladesh এর মানুষের ইচ্ছা, আকাঙ্ক্ষা, দাবির বিপরীতে দাঁড়িয়ে কামালদের শেল্টার দিয়ে যাবে? আমরা সবাই জানি ফ্যাসিস্ট হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার জন্যে সরকার উদ্যোগ নিয়েছে।
ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে চিঠি দেওয়া হয়েছে, সেই চিঠির কোনো জবাব আজ পর্যন্ত ভারত দেয়নি। ভারত তাকে ফিরিয়ে দিতে নানাভাবে গড়িমসি করছে, কোনো রকম সাড়া দিচ্ছে না Bangladesh সরকারের অনুরোধে। অবশ্য এটা কিছুটা করতেই পারে, কারণ ভারতের অত্যন্ত অনুগত, অত্যন্ত বিশ্বস্ত শেখ হাসিনা, যাকে ফেরত দেওয়ার ক্ষেত্রে ভারত যদি গড়িমসি করে সেটা খুব অস্বাভাবিক বলে মনে হয় না। কিন্তু কামাল তো সেই পর্যায়ের কেউ না। Bangladesh সরকার যদি দ্রুত উদ্যোগ নেন হয়তো ভারত কামালকে ফিরিয়ে দেবে, এটা আমরা আশা করি। আর যদি সেটা সত্যিই হয়, ভারত যদি এই Bangladesh এর কসাই হিসেবে পরিচিত এই আসাদুজ্জামান খান কামালকে ফিরিয়ে দেয়, তাতে দুদেশের মধ্যে সম্পর্কের অস্বস্তি কিছুটা হলেও কাটবে। ছাত্র জনতার মধ্যে, সাধারণ মানুষের মধ্যে, Bangladesh এর সব জনগণের মধ্যে যে প্রচণ্ড ক্ষোভ রয়েছে, সেই ক্ষোভ কিছুটা হলেও প্রশমিত হবে। গণহত্যার বিচার প্রক্রিয়ায় সেটা একটা বড় ধরনের অগ্রগতি হিসেবে বিবেচিত হবে। আমরা চাই অবিলম্বে এই কুখ্যাত কামালকে দেশে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক, আর সে লক্ষ্যে উদ্যোগ নেক বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। প্রিয় দর্শক, Bangladesh এর কসাই হিসেবে পরিচিত কুখ্যাত আসাদুজ্জামান খান কামালকে দ্রুত দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার এই দাবি সম্পর্কে আপনাদের মতামত জানান Views রুমের কমেন্ট বক্সে। ধন্যবাদ।